আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম অ্যাভাটর, যার নাম কি বিমান উড়ে। তো চলে আসলাম 5700 টাকা নিয়ে। প্রথম পেটে হুকা মারা খেয়ে ফেললাম, তো পরের ব্যাটও নেই। তো আজকে টার্গেট হলো ভাই, মনে করেন ৫,৫০০ টাকা নিয়ে আসছি, মনে করেন ১৫,০০০ টাকা 3 গুণ করার চেষ্টা, এতটুকুই। তো এই গেমে বেশি লোভ করতে নাই ভাই, বেশি লোভ করবেন মানে হুকা মারা খেয়েছেন। আপনি ৫,০০০ টাকা ভরবেন, ২,০০০ টাকা ১,০০০ টাকা লাভ করবেন, তুলে নেবেন, আপনার সবচেয়ে ভালো হবে। আর দ্বিতীয়ত আরেকটা কথা হলো আপনি চাইলে এখানে অনায়াসে ইনকাম করতে পারবেন। কীভাবে ইনকাম করতে পারবেন, ট্রিক্সটা হলো আপনি ১,০০০ টাকা দিয়ে ডেলি ১০০ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আর ৫,০০০ টাকা হলে মনে করেন ৫০০ টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথম বেড ঢোকা মারা খাওয়ার পর তো দ্বিতীয় বেডে চলে আসলাম। দেখি একটু রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে কিছুই হয় না। বেশি তুলবো একটা টার্গেট, দেখি কি হয়। আর রাখা যায় না, এবার তুলে নিই। কপাল ভালো, মায়ের একটা পেয়ে গেছে, ৯,৬৮০ টাকা করে ফেলছি। তো এখন ব্যাটটা মারি, এখন দিচ্ছি রে, দিব না, কমায় মারি, থেকে কি হয়। সেটা তুমি ভাই কিছুটা রিস্ক নিতে হয় কিছু কিছু সময়। দেখছেন ফুইটা গেল, ২০ টাকা মারলাম, ২০ টাকা মারলে তো রাখাইতাম, অবশ্য কম মারণে ভালো হয়েছে। কিছু মাথা কাটাইতে লাগে ভাই এই গেমে। তো আবারও মারলাম, দেখে কি হয়। ছাড়া দিলাম ভাই, একটাও তুলুম না, একটাও তুলুম না। মনে করেন ৪,০০০ টাকা বর্তমানে লাভ আছে আমার, চাইলে এখনও খেলা বাদ দিলে কিছুই হবে না। তো দেখি একটা ১৫-তে তুলবো আর একটা ৫০-তে যাই যাইল আর কি। চলে যাও, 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 চলে যাও। এ রে, আর ২ গুণ উঠলেই হইতো রে ভাই, হইল না, হোক আমারে কে গেলাম। আচ্ছা সমস্যা নেই, এখন এর বটো ১০০ ১০০ করে তুললাম, ভালোই হয়েছে, বেশি মারি নাই। এখন একটা বেশি ব্যাট মারা যায়, দেখি ৬০০ আর ৫০০ মারলাম কি হয়। মনে করেন এখন একটা ১৫-২০ খাইতে পারলে কি হলো, এটা কিছু করার নাই ভাই। এখানে হুগা মারা, সবই হুগা মারা। আবারও ধরলাম, কি হয় দেখি।
যাও বাচ্চাদন যাও, যাও বাচ্চাদন যাও, অনেকই তো লস দিলা, এবার একটু লাভ করে দাও না। তো দেখা যাক, একটা তিনে তুলে নেব, তিনে না চারে তুলে, চারে 2000 টাকা তুললাম। এই তো, আর 600 টাকা রেখে দিলাম। একটু রিস্ক নেওয়া লাগে ভাই, অনেক সময় 1.1-এ ফুটাই লাই, 1.20-এ 30-এ ফুটাই ফেলে। এই তো ভালো হয়েছে ভাই, তুলে নিছি। হ্যাঁ, আমার 15,000 টাকা হয়ে গেছে। তো আজকে আর থাকছি না, বেশি লম্বা চাচ্ছি না করতে ভিডিওটা, আজকে শর্ট টাইমে হয়ে গেল আমার। তো কথা হচ্ছে ভাই, এইখানে রিস্ক নেওয়া লাগে কিছুটা, কিছুটা রিস্ক না নিলে প্রফিট করা যায় না। রিস্ক মানে খেলা ভাই। ওরে এটা কত গুণ দেবে, 50-তে আউট করলেই হইতো রে ভাই প্রফিট। তো আজকে এই পর্যন্তই, বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে, কথা হবে।